বৃষ্টি মানেই তো খিচুড়ি বিলাস। তো আমরা খিচুড়ি বিলাস করার জন্য সবাই মিলে ভাই বোনেরা প্ল্যান করি যে আমরা খিচুড়ি খাবো। এই জন্য আমাদের আগে থেকে প্ল্যানিং করে শুক্রবারের দিনটাতে আমরা খিচুড়ি বিলাস করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আগের দিন সবাই মিলে সন্ধ্যাবেলাতে প্ল্যান করি যে আমরা শুক্রবারের দিনটাতে খিচুড়ি খাবো, যেহেতু একটানা কয়েকদিন ধরে অনেকটাই বৃষ্টি হচ্ছে। তো বাসাতেই তো আমরা সবসময় খিচুড়ি খাই, তো সবাই মিলে ভাবলাম যে এবার খিচুড়ি পিকনিক করে খাই। তো এর জন্য আমরা সবাই মিলে একদম টাকা পয়সা উঠাইয়া চলে যাই বাজারে। বাজারে গিয়ে আমাদের যেসব সরঞ্জাম কিনতে হবে সেগুলো কিনে নিয়ে আসি। তো আমার বোন আর আমার ফুফাতো বোন দুজনকে বাজারে পাঠিয়েছিলাম, তারা সব কিছু আমাদের প্রয়োজন মতো কিনে নিয়ে আসে একদম। তো ওগুলো বাসায় কিনে নিয়ে আসার পরে আমরা সবাই মিলে একদম লেগে পড়ি কাটা বাছা করার জন্য। তো কাটা বাছা করে, যেহেতু ছিল শুক্রবার, আমাদের একটাই টার্গেট ছিল যে জুম্মার নামাজ পড়ে এসে সবাই খাওয়া দাওয়া করবে, এই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে। তো এই জন্য আমরা অনেকজন মিলে একসাথে রান্নাবাটির কাজগুলো সেরে নেই। তো অনেকটাই মজা হয়েছিল, কারণ সবাই একসাথে হলে অনেকটাই মজা হয়। আর বৃষ্টিও তো গুঁড়ি গুঁড়ি পড়তেছিল, তো এর ফাঁকে যদি খিচুড়ি না হয় তাহলে কেমন হয় বলেন। তো এই জন্য যে ভাবা সেই কাজ। তো সবাই মিলে আমরা হাতে হাতে একদম কাজকাম সেরে রান্নার চলে যাই। তবে রান্না করতে গিয়ে খুবই ঝামেলা হয়েছে, একদিকে বাতাস ছিল আর একদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ছিল, একদমই জালগুলো জ্বলতেই ছিল না। এই জন্য রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। আর জুম্মার নামাজ পড়ে এসে সবাই ঠিকমতো টাইম মতো খেতে পারেনি। তো এখানে চলছে কাটা বাছার কাজ। কাটা বাছা শেষ করে আমরা বাটা কষা শেষ করে চলে যাব রান্নার কাজে। তো আমরা সবাই মিলে একদম লেগে পড়েছি ভাই বোনেরা। তো কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। তো আমরা দশজন মিলে এখানে কাজ করতেছিলাম। তবে পেঁয়াজ কাটতে গিয়ে সবারই একই হাল অবস্থা। এই যে দেখেন জান্নাতি কাটতে কাটতে একদম বেহাল অবস্থা। ও শুধু একটা পেঁয়াজই কেটেছে, তাতে এই অবস্থার দিকে আমরা মুরগি টুরগি কেটে একদম ধোয়া বাছা করে নেই। তো সবাই মিলে অনেকটাই কাজ করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। তবে দুঃখের বিষয় একটাই যে পুরো ভিডিওতে আমি শুধু একবারই আছি। আমাদের বাসায় রান্নাবান্না হচ্ছে, সব কিছু আমাদের বাসাতেই হচ্ছে, তবে পুরো ভিডিওতে আমি কোথাও নেই, শুধু একটা মাত্র জায়গাতেই আমি ছিলাম। তো এই তো ভেবে সবাই বলেছিল যে ব্লেন্ডারে আদা রসুন বাটতে, তো আমি বলেছিলাম যে ব্লেন্ডারে না, যেহেতু পিকনিক, পিকনিকের মজা একদম শিলপাটাতেই বাটতে হবে। তো এরপরে তো রান্নায় চলে আসি। তবে রান্না করতে খুবই ঝামেলা হয়েছে, প্রচণ্ড বাতাস হচ্ছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল, তার সাথে ছিল গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আর যেখানে রান্না করতেছিলাম সেখানে কোনো চাল টাল কিছু ছিল না, এই জন্য একটু সমস্যা হচ্ছিল। তো দেখেন এই যে আমাদের বাবুর্চি রান্না করছে। তো এরপরে আমরা রান্নার জন্য যেগুলো মানে প্রথমে আগে মুরগিটাকে কষায় নিব, যেহেতু আমরা মুরগি দিয়ে খিচুড়ি রান্না করতেছি এই জন্য পেঁয়াজ মরিচ এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এর ভেতরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মুরগিটাকে দিয়ে দিব। সাথে ছিল বুটের ডাল।
তো মোটামুটি রান্নাটা আমরা বেশ ভালোই পারি। আর খিচুড়িটা যে এত মজা হয়েছিল, হয়তোবা একা একা বাসায় রান্না করলে এতটাও মজা লাগে না। সবাই মিলে রান্না করেছি আর রান্নাটাও খুবই মজা হয়েছিল, সবাই আমরা মজা করে খেয়েছি। আমরা শুধু দুপুরেই খাইনি, রাত্রেবেলাতে আমরা খিচুড়ি পিকনিক করেছি, কারণ একবার রান্নাতেই আমাদের দুইবার হয়ে গেছে। তো এরপরে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এখন মুরগিটাকে দিয়ে দিচ্ছি। সবাই মিলে একসাথে রান্নাবাটি খেললে কিন্তু ভালোই লাগে। ছোটোবেলাতে কিন্তু সবাই মিলে আমরা একসাথে অনেকটাই রান্নাবাটি খেলেছি, কিন্তু বড় হয়ে গিয়ে এখন তো আর হয় না, যে যার সংসার, যে যার বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই জন্য মাঝে মাঝে একটু সময় বের করে আমরা ভাই বোনেরা এভাবে পিকনিক করি। তারপরে তো মুরগিটাকে কষিয়ে উঠিয়ে রেখেছি, এখন এখানে চাল ভাজা হচ্ছে। চালটাকে ভাজা হলে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এর ভেতরে মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা বেড়ে নিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে সবার খাওয়ার জন্য। খুব একটা ভালো করে পরের ভিডিওগুলোও নিতে পারিনি। তো এই তো খাওয়া দাওয়ার জন্য সবাই বসে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা সবাই চলে যাই ছাদে, কারণ তখন একটু কুড়ি কুড়ি বৃষ্টি পড়তেছিল আর আকাশটা অনেক মেঘলা ছিল। এরপরে ছাদে গিয়ে সবাই একটু রং ঢং করে আসে, আর তারপরে শুরু হয় সবার মেহেদি দেওয়ার পালা। তো আমি মেহেদিও দেইনি, ছাদেও যাইনি, কারণ আমার মেয়েটা প্রচণ্ড কান্না করতেছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।